আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো শীতের নতুন আলুর ডিম আলু ভর্তা রেসিপি। আমরা বাসায় যেইভাবে আলু ভর্তাটি তৈরি করে থাকি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা দেশি ছোট ছোট আলু নিয়েছি। আলুগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি এবং অল্প পরিমাণ লবণ। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নেব এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চেক করে নিচ্ছি আলুটি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আলুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ সয়াবিন তেল। তেলটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে এবং আলুর ভেতরে পানিটি শুকিয়ে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা আলুগুলো নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিয়ে নেওয়ার পর শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা খেতে ভীষণ মজা লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেল দিয়ে আমরা মরিচটি ভেজে নিচ্ছি। শুকনো মরিচের স্মেল খুবই ভালো লাগে আমার কাছে। মরিচগুলো উঠিয়ে নিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি ভেজে নেব। এখানে আমরা মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যখন কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা পেঁয়াজগুলো নামিয়ে নিব। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এখন আমরা মরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব। অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর মরিচটি ভর্তা করে নিতে হবে। ভালোভাবে মরিচটি ভর্তা করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর থেতলিয়ে ভর্তা করে নিতে হবে। আলুগুলো ভর্তা করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সিদ্ধ করা একটি ডিম। ডিমটি দিয়ে দেওয়ার পর আবারও আলুর সঙ্গে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিব সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে, আমাদের ভর্তা রেডি। এখন আমরা পরিবেশন করে নিব।
তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি ডিম দিয়ে আলু ভর্তা রেসিপি। এইভাবে আলু ভর্তা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। ডিম দিয়ে আলু ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।